আচ্ছা দেখো 5 নম্বর, এখন আমরা 5 নং সমাধান করবো। 5 নং এ দেওয়া আছে কি x minus 1 by x equal 4 হলে প্রমাণ করো যে x to the power 4 plus 1 by x to the power 4 equal 322। এটা আমাদের প্রমাণ করতে হবে। আচ্ছা দেখো, আমরা বলেছিলাম প্রথমে যে আমাদের যখন যে সূত্র ইউজ করা লাগবে ওই সূত্র সম্পর্কে একটু জানিয়ে নেব। ওকে চলো, এই সূত্র এই ম্যাথ সলভ করার আগে আমরা কিছু সূত্র সম্পর্কে জানি। আচ্ছা দেখো, অনুসিদ্ধান্ত একে বলছে কি যে a square plus b square equal কি a plus b whole square minus 2ab, এবং a square plus b square equal a minus b whole square plus 2ab। অর্থাৎ দুইটি একই, কিন্তু এই ডান পাশের মানগুলো কি আলাদা আলাদা। আবার a square plus b square সমান আরেকটা সূত্র আমরা জানতাম, 3 নং সূত্রটা। চলো আমরা এই সূত্র দিয়ে এই ম্যাথটা সলভ করে নিই। ওকে দেখো 5, তাই তো? 5-এ কি বলছে দেখো, 5 সমাধান। 5-এর সমাধানে আমাদের দেওয়া আছে কি, দেওয়া আছে আমাদের কি বলো, x minus 1 by x equal কি 4, তাই না? এখন আমাদের কাজ করতে হবে যে কি, এই যে x to the power 4 থেকে x to the power 4 plus 1 by x to the power 4 সমান কি 322। তাহলে আমরা বাম পাশ থেকে ডান পাশের দিকে প্রমাণ করবো। তাহলে লিখতে পারি কি বাম পক্ষে আমাদের কি আছে বলো তো? বাম পক্ষে আছে আমাদের x to the power 4, এই যে x to the power 4 plus 1 by x to the power 4, তাই না? আর ডান পাশে আমাদের এর মান বের করতে হবে 322। ওকে, এখন দেখো এই x to the power 4 সম্পর্কে আমরা কোনো সূত্র জানি না, কিন্তু আমরা জানছি কি, আমরা এই সূত্র তো জানছি, তাই না? দেখো অনুসিদ্ধান্তে আমরা এটা জানছি না যে a square plus b square equal হচ্ছে কি a plus b whole square minus 2ab। আরেকটা জানছি a square plus b square সমান আরেকটা জানলাম আমরা কি a minus b whole square plus 2ab, right? এই দুইটা সূত্রই তো আমরা জানছি, তাই না? আচ্ছা এই দুইটা সূত্র দিয়ে আমরা এটাকে সলভ করবো আজকে। দেখো এটাকে আমরা একটু সাজিয়ে নিব এইভাবে যে এক্স স্কোয়ার এর উপরে স্কোয়ার দিলাম, অর্থাৎ এক্স টু the পাওয়ার 4ই হইলো, প্লাস 1 বাই এক্স স্কোয়ার, একে আবার বর্গ যদি করি তাহলে কি হবে এক্স টু the পাওয়ার 4ই হবে, আর 1কে যদি বর্গ করো 1ই হলো। এখন দেখো তুমি যদি একে এ কল্পনা করো, এই এতটুকু মানকে যদি তুমি এ কল্পনা করো আর এতটুকুকে যদি তুমি বি কল্পনা করো, তাহলে দেখা যাচ্ছে যে A square plus B square। তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র ইউজ হচ্ছে, তাই না? তাহলে আমরা এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র ইউজ করব। ওকে, তাহলে আমরা A square plus B square সমান কি দেখলাম? দেখো A square plus B square সমান A plus B whole square minus 2ab। Okay, তাহলে আমরা লিখে নিই যে এই A square plus B square সমান কি, এ হচ্ছে আমাদের X square, X square plus one by X square এর উপর হলো কি হোল স্কোয়ার, অর্থাৎ A plus B whole square minus 2a, a আমাদের হচ্ছে এক্স স্কোয়ার আর ইন্টু বি হচ্ছে ওয়ান বাই এক্স স্কোয়ার, তাই না? ওকে, এবার আমরা একটা কাজ করতে পারি। দেখো এখানে থাকতেছে কি X square plus one by X square এর উপর হচ্ছে হোল স্কোয়ার মাইনাস টু, এই টু এই এক্স স্কোয়ার কিন্তু উপরের সংখ্যা আর এই এক্স স্কোয়ার কিন্তু নিচে, তাহলে আমরা এই এক্স স্কোয়ার আর এই এক্স স্কোয়ার কি বাদ দিতে পারি। এবার দেখো আবার এখানে আরেকটা কাজ করব আমরা। দেখো এই এক্স কে যদি আমরা আবার এ মনে করি, মনে করো এদিকে এক্স, তাহলে এক্স এর উপরে স্কোয়ার করলাম প্লাস ওয়ান বাই এক্স এর উপরে স্কোয়ার করলাম, অর্থাৎ আমাদের কোনো পরিবর্তন হলো না, জাস্ট আমাদের সূত্রের সুবিধার্থে আমরা একটু চেঞ্জ করে সাজিয়ে লিখলাম। এর উপরে দেখো তো আগে থেকে কি ছিল, একটা স্কোয়ার ছিল না, এই স্কোয়ারটা আমরা রাখলাম, মাইনাস টু ছিল রাখলাম। এবার আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আরেকটা সূত্র ব্যবহার করতে পারি না। এবার দেখো এবার আমরা এই সূত্র ইউজ করব, কারণ এখন আমরা মান বসাবো। আমাদের মান দেওয়া ছিল কি x minus one by x এর মান, তো আমরা এখন A square plus B square সমান A minus B whole square plus 2ab এই সূত্র ইউজ করবো, বুঝছো? দেখো আচ্ছা, তাহলে আমরা লিখি যে x minus one by x অর্থাৎ এ মাইনাস বি এর উপরে হলো হোল স্কোয়ার, সূত্রের প্লাস টু ইন্টু এ হচ্ছে আমাদের কি টু ইন্টু এ হচ্ছে এক্স আর বি হচ্ছে ওয়ান বাই এক্স, এটা হলো আমাদের এই প্রথমটা। ওকে, এর উপরে এই যে এই বর্গ ছিল এটা আমরা রাখলাম, আর মাইনাস টু তো আগে থেকে ছিল রাখলাম। এবার দেখো কি করা যায়, x minus one by x এর একটা মান জানি আমরা, কি মান জানি, এই যে x minus one by x সমান কি ফোর জানি। ওকে, ফোরটা এখানে বসাই দিই, তাহলে এর মান হচ্ছে ফোর, সরি ফোর, ফোরের উপরে বর্গ করলাম, প্লাস এই এক্স আর এক্স কাটা যা কেটে দিলাম, থাকলো আমাদের কি শুধু টু থাকলো এখানে, এটা তো আবার একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আগের বর্গ ছিল রেখে দিলাম মাইনাস টু। ওকে, এবার দেখো ফোরকে যদি তুমি বর্গ করো কি পাবো তাহলে চার চারে ষোলো প্লাস টু, এই যে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কি ছিল বর্গ ছিল রেখে দিলাম মাইনাস টু। তাহলে 16 আর 18 যদি তুমি যোগ 16 আর দিয়ে যোগ করে তাহলে হবে কি 18, 18কে তুমি বর্গ করো মাইনাস টু, 18কে যদি তুমি বর্গ করো তাহলে পাবো হচ্ছে 324, 324 মাইনাস 2, তাহলে 324 থেকে যদি তুমি 2 বাদ দাও তাহলে হবে কি 322। অর্থাৎ আমাদের ডান পক্ষে কত চাইছিল দেখো, এই যে আমাদের ডান পক্ষে চাইছিল কত 322 হবে, 322 আমরা পেয়েছি। X to the power 4 plus 1 by x to the power 4 equal 322, অর্থাৎ আমাদের কি অ্যান্সার 322 আসছে। তাহলে আমরা বলতে পারি কি ডান পক্ষ, ডান পক্ষ অর্থাৎ বাম পক্ষ সমান ডান পক্ষ আমাদের প্রমাণিত হলো। আশা করি এটা বুঝতে পারছো, ঠিক আছে। আচ্ছা এবার দেখো 6, 6 কি বলা আছে যে দেখো 6 দেওয়া আছে, 6 দেওয়া আছে, 6 দেওয়া আছে 2x plus 2x plus 2 by x equal হলো 3। এটাকে আমরা একটু সাজাই লিখবো। তাহলে যদি সাজাই লিখি তাহলে লিখতে পারি এখান থেকে আর এখান থেকে যদি আমরা 2 কমন নেই তাহলে আমাদের থাকে কি 2 যদি কমন নেই তাহলে এখানে থাকে x plus 1 by x, এখান থেকে 2 চলে গেলে 1 থাকে আর ইকুয়াল হচ্ছে 3, তাই না? এবার আমরা এই 2কে যদি ডান পাশে ট্রান্সফার করি তাহলে কি থাকে দেখো তো, x plus 1 by x equal হচ্ছে, তাহলে 3 তো আগে ছিল আর 2 এই পাশে গুণ ছিল, তাহলে ডান পাশে এসে কি হলো ভাগ হয়ে গেল, অর্থাৎ x plus 1 by x equal 2 by 3 পেলাম। এখন আমাদের বলছে কি x square plus 1 by x স্কোয়ারের মান নির্ণয় করতে হবে। তাহলে এখন x square plus 1 by x square, তাই না? X square plus 1 by x square সমান আমরা কি জানি? আমরা জানি x plus 1 by x এর whole square minus 2 into x, 2 into a b না, x into 1 by x, তাই তো? আচ্ছা দেখো তাহলে x plus 1 by x সমান আমরা কি জানি 3 বাই 2, তাহলে 3 বাই 2 এর বর্গ মাইনাস 2, তাই না? ওকে, তাহলে 3কে যদি বর্গ করি আমরা তাহলে পাই 9, আর 2কে বর্গ করলে হলো 4 মাইনাস 2। এখানে যদি আমরা লসাগু করি এটা তাহলে হচ্ছে 4 আর 2 এর 2 এর নিচে মনে মনে 1 আছে, তাই না? এটা লসাগু করলে হচ্ছে আমাদের 4, 4 আর 4 চলে গেলে 4 আর 4 যদি চলে যায় তাহলে থাকছে 1, 1 দ্বারা 9 এর গুণ করলে হলো 9, আর সূত্রে মাইনাস বসালাম, আর 4 দ্বারা 2 রে গুণ করলে হবে কি 8, অর্থাৎ 9 থেকে যদি 8 বিয়োগ করি আমরা থাকবে 1, তাহলে 1 বাই 4, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো 1 বাই 4 এটা হলো আমাদের কি অ্যান্সার। ওকে, আজকে 6 পর্যন্ত, আগামী ক্লাসে 7 থেকে শুরু করবো আবার।